তখন আমি মায়ের কাছে মানত করি যে মা, আমার মায়ের যদি শরীরটা সুস্থ হয়ে যায়, আমি শাড়ি, আলতা, সিঁদুর দিয়ে পুজো দেবো।
হ্যাঁ,
তারপরেও আমি রিসেন্ট একটা সমস্যায় পড়েছিলাম, সেই সমস্যা থেকেও মা আমাকে বাঁচিয়ে দিয়েছে। আমি মায়ের কাছে মা সোনার টিপ, রুপোর টিপ দিয়ে পুজো দেবো, তাই দুটো পুজো আমি আজ একসাথেই দিতে এসেছি।
ওই আশাটা আপনার পূরণ হয়েছে।
হ্যাঁ।
ঠিক আছে, জয় মা মনসার জয়।
মায়ের কোলে।
রাতুল পর্বত। আর আপনারা আমার গান শুনেছিলেন জি বাংলা সারেগামাপা 2022-23-এ। আমার সারা পৃথিবীর যারা গান ভালোবাসে, যেসব বাঙালিরা আছেন, সেখান থেকে তাদের মধ্যে থেকে অনেকেই, ইভেন লন্ডন থেকে আমার কিছু ফ্যান ফলোয়ার্স, ইভেন আমার এক দিদি, তিনিও রিকোয়েস্ট করেছিলেন এই মন্দিরের কথা আমাকে ফার্স্ট অফ অল উনি জানান ফার্স্ট, অনুদি। তা ওনাদের জন্যই আজকে মায়ের কাছে আসতে পেরেছি। ওনাদের জন্য আমি জেনেছি যে মায়ের একটা মন্দির আছে। আজকে আমার জন্মদিন 27 অগস্ট, আর আজকে এইভাবে একটা স্পেশাল দিনে, আমার স্পেশাল দিনে মায়ের কাছে আসতে পেরে আমারও প্রচণ্ড ভালো লাগছে। আশা করি আরও ভবিষ্যতে আবারও আসবো মায়ের কাছে। আর ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মায়ের কৃপায় খুব ভালো থাকবেন, আর গানে থাকবেন, অবশ্যই আশীর্বাদ করবেন আমাকেও।
হুম।
জয় মা, জয় মা মনসা।
জয় মা মনসা।
এসেছিলাম, আমার মার ক্রিয়েটিনিনটা বেড়ে গেছিল, কিডনির সমস্যা। তারপরে মার কাছে আসার পর থেকে আস্তে আস্তে কমছিল। এবার কালকে আবারও করেছি, রিপোর্ট একদম নর্মাল এসেছে এবং আমারও কিছু কিছু সমস্যা ছিল, রিপোর্ট ভালো এসেছে। একটু শ্বাসকষ্ট হচ্ছিল মায়ের কাছে আসার পর থেকে, সেটাও একদম কমে গেছে। আমার ভাগ্নের জন্য আপনি পেন করে দিয়েছিলেন,
সব রিপোর্ট এখন সুন্দর, খুব ভালো এসেছে,
মার ক্রিয়েটিনিন রিপোর্ট একদম নর্মাল এসে গেছে।
নর্মাল এসে গেছে।
সবসময় আমাদের পাশে থাকে।
সব ভালো হয়ে। এই দুইটা কাপড় মা মনসার।
আজ পুজো,
তাই আমি আমার মনোবাসনা পূরণ হয়েছে, তাই মাকে পুজো দিচ্ছি।
আজকে পুজো দিতে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ। মায়ের লুঙ্গিটা
না না না, আচ্ছা, ব্যাস ব্যাস ব্যাস।
আর ওড়না, এই যে শাড়িটা
শাড়িটা খুলে দাও।
এখানে একটা কাজ হচ্ছে। হ্যাঁ, আজকে মাকে পুজো দিচ্ছেন শাড়ি দিয়ে। জয় মা মনসা।
জয় মা।
মার সাজ কিরকম আছে?
দারুণ দারুণ,
এসছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
তো সন্তান মা আমার দিয়েছে, সেই জন্য আমি মায়ের পুজো দিতে আসবো নভেম্বর মাসে, বড় করে আসবো, সবাই মিলে আসবো।
আচ্ছা।
ছেলেকে নিয়ে এখানে গোপাল দিয়ে পুজো দিয়ে যাবো।
আচ্ছা, সন্তান হয়েছে?
আর এটা হ্যাঁ।
বাচ্চা চলে এসেছে।
হ্যাঁ, ফোন করেছিলাম আপনাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদম নিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
বিকেলবেলা ফোন করেছিলাম।
হয়েছে তো।
হ্যাঁ।
হয়ে গেল তো।
ছেলে
পজিটিভ এসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, না না, আমি বুঝতে পারছি।
হ্যাঁ।
যার জন্য নিয়ে গেছিলাম মা, বাচ্চার জন্য কাজটা হয়ে গেল।
একদম একদম।
বাচ্চার কাজ হয়ে গেল, মা বাচ্চা দিয়ে দিল।
একদম।
আচ্ছা।
আর ওই বলেছিল যে চুল দিতে এখানে তা আসবো ছেলে।
হ্যাঁ।
বাচ্চাকে চুল দিবে, এখানে ঢাক বাজবে।
ওনার মুখটা কাত হয়ে গেছে। একদম।
হ্যাঁ?
আসবো, সবাই মিলে আসবো।
ঠিক আছে, জয় মা।
আর এখনো 5 মাস হয়নি তো, সবাই একদম ছোট।
না, না,
ক মাসে হয়েছে? 5 মাস।
হ্যাঁ হ্যাঁ।
আর না, এখন বাচ্চা 3 মাস, হ্যাঁ, মা সব জানে।
বাচ্চা এখন 3 মাস হয়েছে। জন্ম নেওয়ার 3 মাস হয়েছে, আমি জানি। এই যে আর একটা কিসের জন্য?
আর একটা দোকানের ব্যবসাটা ইয়ে যাচ্ছিল, সেই জন্য নিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, একটু বলে দিন।
বললো যে এসে যে আমাকে জল তোর খালি বোতল আছে, আমি জল ভরবো, ভক্তরা আসবে খাবে। তো আমি তো সেই জন্য খালি বোতল আনতে পারিনি, সেই জন্য সবার জন্য যে আমার যত সামর্থ্য সেই জন্য মাকে দিয়ে গেলাম তো ভক্তদের খাওয়ার জন্য,
যাতে ভক্তরা জল পায়।
ভক্তরা জল পায়, মা চেয়েছে।
মা চেয়েছে এটা আপনার কাছে। জয় মা। এটা তাই আপনি জলের দিচ্ছেন।
এক সপ্তাহ তো মা বললো যে এসে।
आए थे, हमको एक संतान दिया, इसलिए आज हम पूजा देने के लिए।
সন্তান দিয়া মা।
গোপালা দিয়েছে, গোপালা হয়েছে, গোপালা দিয়েছে, এই দেখো।
জয় মা, জয় মা।
জয় মা, জয়।
জয় মা, জয়।
हम माँ के पास आए थे, हमको एक संतान दिया, इसलिए आज हम पूजा देने के लिए।
বলো। সন্তান দিয়া মা।
গোপালা দিয়েছে, গোপালা হয়েছে, গোপালা দিয়েছে, এই দেখো।
জয় মা, জয় মা।
জয় মা, জয়।
জয় মা।
এই যেদিন সামান নিয়ে গেছি, যেদিন সামান নিয়ে গেছি সেদিনকেই সরু একজন
হাজারি টাকা খাইনা দেখাইয়ে
হ্যাঁ,
মা, এরকম সরু একদম লাল টকটকে পুরো, সে পাঁচিল দিয়ে এসে ওখানেই থাকছে, গায়ে কাটা দিচ্ছে।
আচ্ছা,
আবার আমি বলেছি দুধ কলা দেবো, আবার তারপরে আবার দুদিন বাদে আবার দেখছি আমাদের রাস্তা যেটা আছে ওখানে ওই জিনিসটাই আবার যাচ্ছে।
তারপর
আর বৃহস্পতিবার, এই বৃহস্পতিবার মায়ের ফুল নিয়ে গেছি আশীর্বাদের একটা, প্রণাম করে পেটে লাগাচ্ছি, পেটে তো মার মুখ দেখছি,
নাই, তারা কে ঘরে দিয়ে हम ना जैसे काम।
মার মুখ দেখছেন,
এই মায়ের মুখ দেখছি, এই মায়ের মুখ, এই মায়ের মুখ, আমি ওই মায়ের মুখ মনে
এই মায়ের মুখ দেখেছেন ফুল দিন।
जा साला
করছি, আসছে এই মায়ের মুখ, মনে করছি এই মায়ের মুখ আসছে, এই মায়ের মুখ।
খেয়েছো আসি?
রোজ।
কখন খেলো? ওখানে।